নমস্কার প্রিয় বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিন একঘেয়েমি জলখাবার না বানিয়ে এরকম ভিন্ন ধরনের ভিন্ন স্বাদের স্বাস্থ্যকর জলখাবারের রেসিপিটা একবার বানিয়ে নিতে পারেন। দেখতে এতটাই লোভনীয় হয় যে ছোট থেকে বড় সবার খুবই পছন্দ হবে। বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ ব্যবহার করে অল্প সময়ে এরকম জলখাবারটা বানিয়ে নিতে পারেন। আর জলখাবারটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চিড়ে। এখানে 150 গ্রাম মতো চিড়ে ভালো করে পরিষ্কার করে বেছে নিয়েছি। চিড়েটা অবশ্যই পরিষ্কার করে বেছে নিতে হবে। দেখুন, এবার চিড়েটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। দু তিনবার জল পাল্টে পাল্টে এটাকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, কারণ চিড়েতে অনেক নোংরা থাকে। দেখুন কতটা জলে নোংরা বেরিয়েছে। এইভাবে পরিষ্কার করে জল ঝারিয়ে এটাকে আমি ধুয়ে নিয়েছি। এবার অল্প পরিমাণ জল দিয়ে এটাকে 10 মিনিট মতো ভিজিয়ে রাখবো, যাতে চিড়েগুলো অনেকটাই নরম হয়ে যায়। 10 মিনিট পরে ফিরে এলাম। দেখুন চিড়েগুলো কত সুন্দর সফট হয়ে গেছে আর অনেকটা ফুলেও উঠেছে। এবার এটাকে একটি মিক্সারের জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে এটাকে পেস্ট করে নেব। বন্ধুরা, এখানে কিন্তু পেস্ট করার সময় কোনো রকম জল ব্যবহার করা যাবে না, তাহলে ডোটা তৈরি করার সময় অনেকটা পাতলা হয়ে যেতে পারে। এরকম শুকনো অবস্থায় কিন্তু এটাকে পেস্ট করে নিতে হবে। দেখুন আমি পেস্ট করে নিয়েছি, একদমই কিন্তু এটা পাতলা হয়ে যায়নি। এবার এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি সুজি। আমার এখানে 150 গ্রাম চিড়ে ছিল, তার জন্য 100 গ্রাম সুজি আমি এখানে ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু সুজিটা হালকা ভেজেও নিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করে রাখা গাজর এবং অল্প একটু ধনে পাতা। আপনারা চাইলে কিন্তু বিভিন্ন ধরনের সবজিও এখানে ব্যবহার করতে পারেন। ছোটদের জন্য স্বাস্থ্যকর টিফিন বানাতে গেলে অবশ্যই সবজি দিতে পারেন। এবার দিয়ে দিলাম 1 চামচ চিনি এবং স্বাদমতো লবণ ও হাফ চামচ হলুদের গুঁড়ো। এই জলখাবারটা একটু খেতে মিষ্টি মিষ্টি লাগবে, তাই চিনিটা আমি একটু বেশি পরিমাণে দিয়েছি, আপনারা চাইলে কম দিতে পারেন। এবার দিয়ে দিলাম 1 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে কিন্তু এই জলখাবারটার টেস্ট অনেকটাই বেড়ে যায়। এবার সমস্ত উপকরণ হাত দিয়ে ধীরে ধীরে এটাকে মেখে নেব। বন্ধুরা, প্রথম অবস্থায় মাখতে গেলে অনেকটাই শক্ত বলে মনে হবে, কিন্তু কিছুক্ষণ মাখার পর এটা অনেকটাই সফট হয়ে যাবে। তবে এখানে কোনো রকম জল বা দুধ ব্যবহার করবেন না, কারণ এটা একবার পাতলা হয়ে গেলে কিন্তু জলখাবারগুলো বানানো যাবে না। দেখুন আমি এটাকে মেখে নিয়েছি, এরকম সফট করেই মাখতে হবে। একদম নরম হয়ে গেছে আর হাতেও জড়িয়ে যাচ্ছে না। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ ঘি। ঘিটা দিলে এর স্বাদ এবং গন্ধ দুটোই অনেকটা বেড়ে যায়। ঘি যদি হাতের কাছে না থাকে তাহলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এটা দিয়ে মাখিয়ে নিলে জলখাবারটা বানানোর সময় কোনোভাবেই হাতে লেগে যাবে না আর ডোটা অনেকটা সফটও হয়ে যাবে। এবার ডোটাকে ভালো করে মাখার জন্য আমি একটা থালার ওপর এটা নিয়ে নিলাম।
নিয়ে এটাকে খুব ভালো করে মথে নিচ্ছি। বন্ধুরা, এই ডোটা যত মসৃণ হবে জলখাবারগুলো দেখতে তত সুন্দর হবে। মাখা হয়ে গেছে। জলখাবারের ওপর ডিজাইন তৈরি করার জন্য এরকম একটা চাপা নিয়েছি। এবার ছোট ছোট ডো করে কেটে নিচ্ছি। দিয়ে ডোটাকে ভালো করে এইভাবে গোল করে নিলাম। এবার হাত দিয়ে অল্প একটু চেপে দিলাম, দিয়ে এরকম চ্যাপটা করে নিলাম। এবার বোতলের চাপাটা দিয়ে এইভাবে চেপে একটা ডিজাইন করে নিলাম। চাইলে তোমরা বিভিন্ন ধরনের ডিজাইন করতে পারো, তবে এটা আমি করলাম দেখতে ভালো লাগার জন্য। পরপর করে আমি সমস্ত ডো থেকেই এরকম জলখাবারগুলো তৈরি করে নিচ্ছি। এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার সমস্ত জলখাবারগুলো তৈরি করা হয়ে গেছে। এবার এগুলোকে একটু সেদ্ধ করে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি জল। জল ফুটতে শুরু করেছে। তার উপরে এরকম একটা চালুনি দিয়ে দিয়েছি। দিয়ে জলখাবারগুলো ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধীরে ধীরে। এরকম সরাসরি জলের মধ্যে সেদ্ধ না করে চালুনির মধ্যে করলে কিন্তু খুব সহজে এটা সেদ্ধ হয়ে যায় সব দিক থেকে, আর সময়ও লাগে খুব কম। 5 মিনিটের মতো আমি ঢেকে দিলাম। ফিরে এলাম 5 মিনিট পর। দেখুন জলখাবারগুলো কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর দেখতে কত লোভনীয় হয়েছে। দেখুন কতটা সফট হয়েছে, দেখলেই বুঝতে পারবেন। এরকম আমি হাত দিয়ে দেখে নিলাম, নরম তুলোর মতো হয়েছে। নামিয়ে ঠান্ডা করে নিলেই প্রস্তুত জলখাবার।